আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের সমাজে কিছু মানুষ আছে যে এরকম ধরনের কাজ করে যে একজনের আইব পাইলো, অর্থাৎ তার ভুল ত্রুটি বা গোপন বিষয় জানতে পারলো, সে কি করে আরেকজনের কাছে বলে। এরকম ধরনের কিছু মানুষ আছে যারা এইসব কাজ করে থাকে। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে একটি হাদিস বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ যে ব্যক্তি মানুষের গোপন কথা লুকিয়ে রাখবে, কারোর কাছে বলবে না, allah পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে তার যেই গোপনীয়তা থাকবে, তার যে গুনাহগুলা থাকবে, এগুলা মানুষের কাছ থেকে allah লুকাইবে, লুকিয়ে রাখবে। এই জন্য মানুষের কোনো বিষয় চর্চা করার প্রয়োজন নেই, মানুষের কোনো বিষয় আরেকজনের কাছে বলার কোনো দরকার নেই। নিজের কিভাবে হেফাজত হয়ে চলা যায়, এইসব কাজ থেকে নিজেকে কিভাবে দূরে রাখা যায়, নিজেকে কিভাবে হেফাজত করা যায়, ওই চেষ্টায় আমরা সর্বদাই করে থাকবো ইনশাআল্লাহ। এজন্য এসব কাজ থেকে আমরা নিজেকে বিরত রাখবো।